তাহলে কি আপনি 100 টাকা দিলেন?
হ্যাঁ।
এই বক্সের নিচে আরেকটা লেখা আছে, আপনি কি জানেন?
না না না,
আচ্ছা একটু দেখেন তো এখানে কি লেখা।
100 টাকা দান করলে ঈদের শপিং ফ্রি।
আপনি কত টাকা দান করছেন?
আমি 100 টাকা দান করছি।
তাহলে কি আপনার সাথে কি বইনা গেল নাকি কথাটা? হ্যাঁ, এটা বইনা গেল না?
হুম। হ্যাঁ, 100 টাকা দান।
আপনি 100 টাকা দান করছেন। আচ্ছা একটা মিনিট, আপনি একটু সাইকেল থেকে নাইমা এই পাশ দিয়ে আসেন তো, একটু সাইড হয়ে দাঁড়ান। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জীবন।
জীবন।
জি।
ভাইয়ের বাসা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী।
রাজশাহী বাসা। তো আপনারা একটা জিনিস একটু দেখাই, মানে আমি এখানে গরিব ও অসহায়দের ইফতারের জন্য দান করুন এটা বলে এখানে টাকা তুলতেছিলাম।
জি। জি।
এই রাস্তা দিয়ে যারা যারা যাতায়াত করে আপনার মতো লোকজন না, তো একটু দেখাই আপনারে। এই যে দেখেন, এইখানে এতক্ষণ পর্যন্ত যারা টাকা দিছে, যে আপনার 100 টাকা, এটা এই বক্সটা একটু ধরেন। এই যে দেখেন, এইখানে সবাই যে 10 টাকা, তারপর হইতেছে 5 টাকা, তারপর হইতেছে সর্বোচ্চ দিছে 20 টাকা। আবার এমনও মানুষ আছে যে 2 টাকা দিছে মাত্র, বুঝছেন?
হুম।
এই টাকাটা নিয়ে যদি আমি গরিবদের না দিই, আমি যদি খায় ফেলাই,
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি চেয়েছেন, আমি দিয়েছি।
মানে এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি দিবেন দিবেন না সেটা আপনি হিসাব দিবেন, আমি আর দেবো না।
আপনার কয় ভাই বোন?
ভাই বলতে আমি একাই, বোন দুইটে।
আপনার বাসা রাজশাহী। রাজশাহী থেকে আমাদের নকলাতে, আমাদের শেরপুরে আপনি কাজ করতেছেন।
আমার বাসা। জি।
সারাদিনে লাভ কেমন থাকে আপনার?
400-500 এরকম।
400-500 টাকা থাকে। ওই 500 টাকা থেকে যদি 100 টাকা দান করে একটা মানুষ, তার মানে 5 ভাগের 1 ভাগ দান করে দেওয়া, এটা কি সম্ভব? উনি যে কাজটা করছে, এই কাজটা কি কেউ করতে পারে? এ বক্সই তো তার প্রমাণ। 10 টাকা আছে, 5 টাকা আছে, 2 টাকা আছে, কিন্তু 100 টাকা কেউ দেয় নাই। আপনি যে দিলেন, মানে ভাই একটু বুকে আসেন, আপনার সাথে পরে কথা বলি, একটু বুকে আসেন। আপনি সত্যি ভালো কাজ করছেন ভাই। তো আপনি যেহেতু অফার জিতছেন, আপনি যেহেতু পুরস্কার জিতছেন, আপনার নিয়ে এই মুহূর্তে ঈদের মার্কেট করে দেওয়া পসিবল হইতেছে না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে একটা কথা বলেন, একটা পুরুষের ঈদের বাজার করতে কত টাকা লাগতে পারে আনুমানিক? ইমতিয়াজ, কত লাগতে পারে বলো তো?
3-4 হাজার।
3-4 হাজার। আচ্ছা, আপনি কি মার্কেট করছেন?
না না,
এখনো করেন নাই? আমি নিজেও করি নাই। মানে একটা পরিবারে পুরুষরা কখনোই আগে ভাগে মার্কেট করে না।
একটা পুরুষ সব সময় চায় যে নিজের কষ্ট হলে তার পরিবারটা সুখে থাকুক, এটাই চাই।
আচ্ছা এক মিনিট, হ্যাঁ আমি এটা জানি, তবে যেহেতু আপনি ওভারঅল 100 টাকা এইখানে দান করছেন, তার জন্য 40, তার মানে কত? 4000। তুমি কত বলছিলে? 4000 না? তোমার উপরে নির্ভর করতেছিল, তুমি যদি 5000 বলতো তাহলে উনি 5000ই পাইতো। যাই হোক, আপনি একটু এটা ধরেন, এটা কেন পাইলেন বলেন তো? কি জানতেন যে 100 টাকা দিলে এই ঘটনা হবে? এটা কি মানে কল্পনা করা যায়?
না না না।
আপনি জানতেন বলেন তো?
না না,
আপনি জানতেন না। তো এই যে পুরস্কার পায় কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে? একটু হাতটা মিলান। কষ্ট দিলাম, দাঁড়া করে বিরক্ত করলাম, মন খারাপ করবেন নাকি?
আচ্ছা। না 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 না।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ যান।
আচ্ছা।